একদম নতুন দিন নতুন আশা নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়ার তো আমাদের কাজ আমরা সেটাই ভাবি গতকালের ঘটনাটা সত্যি মন খারাপ করার এবং এই রেফারি কীভাবে আমাদেরকে আমাদের বিরুদ্ধে যাচ্ছে রেফারিং সেটা খুবই দুঃখজনক এটা নিয়ে আমার মনে হয় একটা তীব্র প্রতিবাদ করা উচিত আমাদের ক্লাবকেই কেন এভাবে বারবার রেফারিংয়ের শিকার হতে হচ্ছে কিন্তু তার পরের দিন এই সকালবেলা আমার এই এক্সিবিশনে এলাম আমাদের ক্লাবের এত বড় ঐতিহ্য এবং আমাদের ক্লাবের ঐতিহ্য বলে প্রমাণ করতে হয় না যে আমাদের ক্লাবের ঐতিহ্য আমাদের ক্লাব নাম করলেই এই ঐতিহ্যগুলো বেরিয়ে আসে তো এত বছরের একশো বছরের পুরোনো একটি ক্লাব আমাদের ক্লাব যে ক্লাবে কত প্লেয়ার এসে খেলে গেছেন এবং তারা আমাদের ক্লাবকে শিখরে নিয়ে গেছেন তাদের আমাদের সম্মান সেই ক্লাবের আজকে একটা সুন্দর একটা এক্সিবিশন আমি এসেছি থ্যাংক ইউ সো মাচ ইমামি ইসবঙ্গে এবং সেই সুযোগে আমাদের একটা গান আমরা ওই গানটা যদি একটু দর্শক গানটা আকাশ আমার ক্ষুদ্র লিখেছে এবং শুরু করেছে আমরা গিয়েছি এবং সেটা গিয়ে আমাদের নিজেদের খুব ভালো লেগেছে আকাশের এক্সপিরিয়েন্স কীরকম এই গানটা নিয়ে যখন তুই বাড়বে সেটা যদি বলে অভাব আমার খুবই ভালো আমার চিরকালই একটা স্বপ্নের ছিল ইস্টবেঙ্গলকে নিয়ে গান দেখবো গান বানাবো এবং যেহেতু বাবার সাথে থাকতে থাকতে আমি প্রচণ্ড ইস্টবেল ফ্যান হয়ে গেছি এবং ফলো করি ছোটোবেলা থেকে খেলা দেখতে শুরু করেছি ইস্টবঙ্গলের সঙ্গে তো আমার খুবই প্রিয় ক্লাব তো সেটার জন্য যখন গান বানাতে বলা হয় আমাকে খুবই খুশি হয়েছিল তখন দেখলাম যে বাবার আমি একসাথে গাইব তো দুজনে একসাথে গানটা গিয়ে দাও ওয়ান টু থ্রি আমাদের অনুভূতি একটাই রঙে লাল হলুদে বাঁচি প্রতিক্ষণ লড়াই আমাদের শিরায় শিরায় এই মশার জ্বলছে জ্বলবে আজীবন হোক দেশ কিংবা বিদেশ নাম রেখেছে একটাই দল এক বেশি সবার মনের রাজা এই দল আমার ইস্ট বেঙ্গল ও আমার ইস্ট বেঙ্গল ও গর্ব করে বল লে সবার seara amab is bengal thank you